আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পাঁচটা ডিজাইনের আনসাইজ, আপনার আনসেটিং সাইজে কিছু ডিজাইন আছে যেগুলো থাকছে স্যাম্পল পিস, প্রত্যেকটা ডিজাইন থাকে এক পিস করে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, একদম চমৎকার কিছু প্রাইস থাকছে। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, বুটিক্স কুইন চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আগে বলে রাখছি যেটা যে সাইজ আমি আপনাদেরকে সাইজটা বলে দেবো। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন এটা হচ্ছে ফর্টি টু এবং ফর্টি ফোর সাইজ, যাদের লাগবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন মাইশা কটনের মধ্যে। গলা লুকিংটা দেখেন, গলার মধ্যে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং টাসেল দেওয়া আছে। এবং নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে চমৎকার করে কিন্তু প্যানেলের মধ্যে কাজ করা থাকছে ভিউয়ার্স। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড টসরের দোপাট্টা। আর এটা প্রাইসটা চলে যাবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো, লুটপাট সেল বারোশো, জাস্ট এক পিসে কিন্তু আছে ভিউয়ার্স। এটা লাগবে যাদের থার্টি সিক্স, থার্টি এইট এবং ফর্টি তিনটা সাইজ পাবেন। খুব সুন্দর দেখুন রেয়ন কটনের মধ্যে পুরোটা জামা মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন আমি একটু কাছ থেকে আপনাদের কাজটা দেখে, দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর এটার সাথে ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ জর্জেটের ওড়না, খুব সুন্দর জর্জেটের ওড়না, মাত্র এগারোশো টাকা পড়বে এটার দাম, অনলি এগারোশো। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি খাদি কটনের মধ্যে। দেখুন ভিউয়ার্স খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আগে বলে কি সব হচ্ছে স্যাম্পল পিস। মাঝখানে পয়েন্টটা দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, একটু ক্লোজলি ভাবে দেখে এমব্রয়ডারি কাজ এবং হাতাটা দেখুন খুবই স্টাইলিশ, ছত্রিশ এবং আটত্রিশ বডি, সাথে একটা সালোয়ার এবং একটা ওড়না। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো। নেক্সট যেটা দেখাবো ছত্রিশ সাইজের খুবই সুন্দর একটা ডিজাইন, জাস্ট চমৎকার লুকিং। গলাটা দেখুন, গলার মধ্যে খুবই চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে কাচুপি আকারে কাজটি করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর দোপাট্টা থাকছে ডিজিটাল প্রিন্টের তসর সিল্ক যেটাকে বলে থাকি। প্রাইসটা চলে আসবে মাত্র বারোশো টাকা ভিউয়ার্স, অনলি বারোশো। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা আপনার চল্লিশ, বিয়াল্লিশ এবং আটত্রিশ তিনটা সাইজ পাবেন। রেয়ন কটনের মধ্যে পুরোটা জামা জুড়ে দেখুন খুব সুন্দর করে কাজ করা, একদম মিডল পয়েন্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস মিডলের কাজ। সাথে একটা সালোয়ার, একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো। নেক্সট যেটা দেখাবো খুবই চমৎকার ভিউয়ার্স, দেখুন জাস্ট লুকিংটা দেখুন। যাদের বিয়াল্লিশ চল্লিশ হবে তারা জামাটা দিতে পারেন। পুরোটা জামা জুড়ে এমব্রয়ডারি কাজ, একটু সামনে থেকে আপনাদেরকে দেখে এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর দোপাট্টাটা থাকছে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, ফেরি সিল্ক, মাত্র তেরোশো টাকা। ভিডিওর লাস্টে একটা মাইশা কটনের ডিজাইন দেখাবো, আটত্রিশ এবং চল্লিশ সাইজ, মাত্র এগারোশো টাকা পড়বে এটার দাম। হাতায় কাজ করা আছে, হাতার কাজটা দেখে এবং গলার কাজটা দেখাই, মাত্র এগারোশো। তো ভিউয়ার্স ভিডিওকে শেষ করলাম। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আল্লাহ হাফেজ।